নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সয়াবিনের একটা নিরামিষ রেসিপি, সেটা হচ্ছে সয়াবিনের মুইঠা, সেটা শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছু সয়াবিন নিয়েছি। তা প্রথমে আমি সয়াবিনগুলো সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরম হয়ে গিয়েছে যখন, তারপরে আমি এর ভিতরে সয়াবিনগুলো দিয়েছি। দিয়ে এটা আমি 2-3 মিনিট খুব ভালোভাবে একটু সিদ্ধ করে নিব। তো সয়াবিনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা জল ঝরিয়ে নিচ্ছি। একটু জল ঝরিয়ে তারপরে আমি একটু ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নিব। তো দেখেন আমি জল ঝরিয়ে তারপরে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নিয়েছি। আর এখন যে এক্সট্রা জলটা আছে ওটাও আমি চিপে চিপে ফেলে দিব। আসলে সয়াবিনগুলো যদি খুব ভালোভাবে জল ঝরিয়ে নেওয়া হয় এবং চিপে জলটা ফেলে দেওয়া হয়, তাহলে সয়াবিনটা যখন আমি মুঠা তৈরি করব সেক্ষেত্রে কিন্তু বেসনটা কম লাগবে। তো আমি ব্লেন্ডারে একটা জারে নিয়ে দেখেন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এটা সে কিমা আকারে তৈরি করে নিতে হবে। তো আপনারা চাইলে এটা শিলনোড়াতে একটু বেটেও নিতে পারেন এবং হাত দিয়ে না হলে ম্যাশ করে নিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 2টা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব অল্প করে লবণ আর একটু হলুদ গুঁড়া। দিয়ে এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। তারপরে যদি লাগে তাহলে আবার একটু বেসন দিয়ে দিব। যদি জলটা না থাকে তাহলে কিন্তু বেসনটা কম লাগে, আর যদি কোনো ক্রমে জলটা থেকে যায় তাহলে কিন্তু দেখবেন বেসনটা বেশি লাগছে। আর বেসনটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যেন সয়াবিনে কোনো জল না থাকে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে আমার কাছে যে আরও একটু এখানে বেসন লাগবে, তো আমি আরও একটু বেসন দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ একটু কম দিয়েছি। দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটা আমি মুঠা আকারে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু বেশ শুকনো শুকনো করে মাখাতে হবে, যেন একেবারে টাইট হয় এমনভাবে, যেন কোনোভাবেই নরম না থাকে, তাহলে কিন্তু মুইঠাগুলো পারফেক্ট হবে না। তো দেখেন আমি মুইঠা শেপ যেগুলো তৈরি করে নিচ্ছি। তো সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। আমি কিন্তু অনেক বড় করে এগুলো তৈরি করিনি, মাঝারি সাইজের আকার করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো একটু বড় করতে পারেন, তবে বড় করলে অনেক সময় দেখা যায় রান্নার সময় মশলাটা খুব ভালোভাবে এর ভিতরে যেতে পারে না, এই জন্য আমি মাঝারি আকারে তৈরি করে নিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে গিয়েছে, এখন আমি মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। মুইঠাগুলো কিন্তু খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে সুন্দর একটা কালার আসলে তারপরে দেখেন আমি উল্টে দিচ্ছি। কারণ হাই ফ্লেমে যদি ভাজতে যান তাহলে দেখবেন উপর থেকে কালার চলে এসছে, কিন্তু ভিতর থেকে পারফেক্টভাবে কিন্তু ভাজাটা হবে না। এই জন্য অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু ধৈর্য ধরে সুন্দর করে এগুলো ভেজে নেবেন। তো দেখেন প্রথম যেগুলো দিয়েছিলাম এগুলো ভাজা কমপ্লিট, আমি উঠিয়ে নিচ্ছি।
এবং বাকি যে কটা ছিল সেগুলো আমি পরবর্তীতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একই প্রসেসে সুন্দর করে ভেজে নিব। তো এগুলো আমার ভাজা কমপ্লিট, এগুলোও আমি এবার উঠিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমার প্যানে কিন্তু তেলটা অনেক বেশি ছিল, এই জন্য আমি এখান থেকে বেশ কিছুটা তেল কম করে নিব। আর এখন এই তেলের ভিতরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা দিয়ে দেবো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর দিব 2টা এলাচ আর 2 টুকরা দারচিনি। দিয়ে এই শুকনো মশলাগুলো একটু ভেজে নিতে হবে সুন্দর একটা সেন্ট না বের হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা আলু। আপনারা চাইলে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, আর আমি কিন্তু সিদ্ধ করে নিই না, এটা সুন্দর করে আমি ভেজে নিব। তো প্রথমে 1-2 মিনিট একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে আমি অল্প করে একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিব। দিয়ে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই রান্নাটাই টমেটো ব্যবহার করতে পারেন। আমি আজকে নারকেলের দুধ দিয়ে রান্না করব, এই জন্য কিন্তু টমেটো ব্যবহার করিনি। তো এখন এই আলুর ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু বেশি আদা বাটা, আর ধনিয়া এবং জিরা আমি একসাথে বেটে নিয়েছি, সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে আমি নারকেলের দুধটা করে রেখেছি, সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের দুধ দিয়ে আলুর সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে আমি একটা নারকেল পুরো ব্যবহার করিনি, একটা নারকেলের অর্ধেকটা অংশ কুড়িয়ে সুন্দর করে দুধটা করে নিয়েছি। তো সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আলুর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলটা খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গিয়েছে। এখন আমি বাকি যে নারকেলের দুধটা ছিল সেটা এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা কিন্তু আমি পরবর্তীতে আরও কিছুটা জল এখানে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে আলুটা আর জলটা ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু মুইঠাগুলো এর ভিতরে দিতে হবে, কারণ মুইঠা কিন্তু অনেক আগে দিয়ে জাল করে নিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য খুব ভালোভাবে আগে আলুটা সিদ্ধ হয়ে গেলে গ্রেভিটা একটু ঘন হলে তারপরে মুইঠাগুলো দিয়ে দিতে হবে। তো আমি একে একে সবগুলো মুইঠা দিয়ে দিয়েছি আর উপর থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে রান্না করব 3 মিনিটের মতো। তার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। তো দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে আসছে, আর এটা নামানোর পরে কিন্তু গ্রেভি আরও অনেক বেশি টেনে নেবে। তখন স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 টেবিল চামচের একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে এটা আমি একটু 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দিব।
আপনারা কিন্তু এখানে গরম মশলা বাটাটাও ব্যবহার করতে পারেন। আর এই সয়াবিনের মুইঠাটা নিরামিষ খেতে যে এত সুস্বাদু, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। একবার নারকেলের দুধ দিয়ে এভাবে রান্না করে দেখবেন, সত্যি অনেক অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো দেখেন আমি এটা সার্ভ করে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।